দর্শক, অবশেষে ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরি আপডেটটি দিয়েছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, অবশেষে ভিনিসিয়াস জুনিয়রের ইনজুরি আপডেটটি চলে এসেছে। হয়তো এই নিউজটি শোনার পর আপনার কিছুটা স্বস্তির মনে হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, কিছুদিন আগে ভিনিসিয়াস জুনিয়র লা লিগার ম্যাচে মাঠে নেমেছিল, যেখানে ম্যাচের মাঝামাঝি সময়ে ভিনিসিয়াস জুনিয়রকে বিপক্ষ দলের ডিফেন্ডার টাইকালে পরাস্ত করে, এতেই ইনজুরিতে পড়ে যায় ভিনিসিয়াস জুনিয়র। এরপর থেকে আজ পর্যন্ত এখনো মাঠে নামেনি ভিনিসিয়াস জুনিয়র। আর এদিকে কিলিয়ান এমবাপ্পে আছে শুধু পেনাল্টি মিস করাতে, ফলে ভিনিসিয়াস জুনিয়রের অভাবটি হারে হারে টের পাচ্ছে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল মাদ্রিদের হয়ে খুব শীঘ্রই মাঠ নামছে ভিনিসিয়াস জুনিয়র, যেটি বলেছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রের আপডেটটি দিয়েছেন গতকালে। দর্শক, আজ রাত রিয়াল মাদ্রিদের ম্যাচ, লা লিগায় আজ রাত মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। তবে দর্শক, এই ম্যাচটিতে ভিনিসিয়াস জুনিয়র নামতে পারবে না, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র সহ কামাভিঙ্গারা আজ রাতে মাঠে নামতে পারবে না ইনজুরির কারণে। তবে ভিনিসিয়াস জুনিয়র ইউসিএল এর যে ম্যাচটি রয়েছে আটালান্টার বিপক্ষে, সেই ম্যাচটিতেই মাঠে নামবে। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদের কোচ জানিয়েছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সামনের ম্যাচ যে ম্যাচটি রয়েছে আটালান্টার সাথে, ওই ম্যাচটি দিয়েই ভিনিসিয়াস জুনিয়র মাঠে নামবে। ওইখান থেকে ভিনিসিয়াস জুনিয়র আগামী যাত্রা শুরু হবে। এই ম্যাচটির আগে লা লিগার যতগুলো ম্যাচ আছে রিয়াল মাদ্রিদের, ওই ম্যাচগুলোতে হয়তো আপনারা ভিনিসিয়াস জুনিয়রকে দেখতে পাবেন না। তবে দর্শক, এটা খুশির খবর যে আটলান্টার বিপক্ষে মাঠে নামতে পারছে ভিনিসিয়াস জুনিয়র, কারণ ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ রিয়াল মাদ্রিদের জন্য। রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে যেই অবস্থাতে আছে, একটু যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে এলিমিনেট হয়ে যেতে পারে। তাই আটলান্টা সহ বাকি যে ইউএসএল এর ম্যাচগুলো আছে রিয়াল মাদ্রিদের, প্রত্যেকটি ম্যাচ জয়লাভ করতেই হবে রিয়াল মাদ্রিদকে। ফলে এই ম্যাচগুলোতে ভিনিসিয়াস জুনিয়রকে খুবই গুরুত্বপূর্ণ। তাই তো ইউসিএল এর আগামী ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠে নামাচ্ছে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। দর্শক, ভিনিসিয়াস জুনিয়র মাঠে নামাতে কারা কারা খুশি হয়েছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।